আজকে আপনাদের দেখাবো যে লাউ চারা লাগানোর পূর্বে মাটি শোধন কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করব। তো এই যে এখানে আমরা কি কি সার দিলাম এবং কি কি বীজ দিলাম সে বিষয়ে আলোচনা করব। তো মাটি শোধন অবশ্যই করতে হবে লাউ চারা লাগানোর পূর্বে, নয়তো লাউ চারা অনেক অনেক সময় দেখা যায় পচে যায় এবং হচ্ছে আপনার লাউ গাছ ডলে মরে যায়। তো এই যে এখানে মাটি এবং গোবর সার দেওয়া হয়েছে, এখানে মূলত 15 কেজির মতন প্রতিটা বিডে গোবর দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এরকম বিডের মধ্যে আমরা সার দিয়েছি। তো কি কি সার দিলাম তো সেই বিষয়ে যদি এখন আলোচনা করি, তো এখানে হচ্ছে ইউরিয়া সার আছে, তারপরে হচ্ছে মাইডা সার আছে, তারপর আপনার লাল সার যেটা পটাশ সার বলা হয় সেটা আছে। তারপর হচ্ছে আমরা এখানে জহর একটা বিষ আছে, দানাদার বিষ, তো এটা আমরা দিয়েছি। এটার গ্রুপ হচ্ছে ফিনাইল পাইরাজল গ্রুপের একটি দানাদার বিষ। তো এটার কাজটা হচ্ছে আপনার মাটিতে অনেক ধরনের পোকামাকড় থাকে, সেই পোকামাকড়গুলি দমন করবে, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া দমন করবে। তারপর আমরা সাথে দিয়েছি মাটি শোধন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন খাবার চুন। তো এটা চুন আকারে, এটা হচ্ছে চুন পাউডার জাতীয়। তো আমরা পাউডারটা কিনে আনলাম, মাটি শোধন করলাম এবং সার দিলাম। তো এই চুন কিন্তু গাছের প্রয়োগ করলে ক্যালসিয়ামের গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা পূরণ হয়। মানুষের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থাকলে চুন খাইলে, আপনার ওষুধ পরিমাণে চুন খাইলে কিন্তু মানুষেরও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। তো এই যে চারাগুলি, এগুলি আমরা লাগাবো। তো এই চারাগুলি আমরা লাগানোর পূর্বে কিন্তু আমরা এই যে মাটিগুলি শোধন করে নেব। প্রতিটা বিডে আমরা 10 কেজি বা 15 কেজি গোবর দিয়েছি, সাথে এই সারগুলি দিয়ে মাটি শোধন করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চারা লাগানো হয়েছে একটা, ওই যে একটা, তারপর হচ্ছে ওইখানে আরেকটা, এই যে এখানে আরেকটা। মূলত এখানে হচ্ছে আমলকি চারা লাগানো হয়েছে। তো এইখানে গোবর এবং সার এবং হচ্ছে আপনার ছত্রাকনাশক যে চুন আছে এগুলি দিয়ে আমরা মাটি আগে শোধন করে নিয়েছিলাম, তাই 2 দিন আগে চারা লাগিয়ে দিছি। আর যেই বিটগুলিতে এখনো আমরা গোবর বা সার দিই নাই বা মাটি শোধন করি নাই, ওইগুলিতে এখনো লাগাই নাই। তা আজকে সার গোবর দিব, তারপর হচ্ছে মাটি শোধন করে 3 থেকে 4 দিন পরে চারা লাগিয়ে দিব। তো আমি কিন্তু এই যে এখানে আপনার আগে একটা লাউ টাল দিছিলাম, তো এটাতে মাশাআল্লাহ লাউ আসতেছে। তো তার পাশাপাশি এইখানে এই জায়গাটা, এটা হচ্ছে আপনার একটু নিচু জমি হইলেও বৃষ্টি দেখা যায় যে দুই একদিন হইলে পানি অল্প থাকে, আবার চলে যায়। আবার দেখা যায় যদি 2 4 5 দিন বৃষ্টি না হয় বা রৌদ্র থাকে তখন কিন্তু আবার শুকিয়ে যায়। তো সুন্দর করে ড্রেন দিয়ে দিয়েছি যাতে পানি না বাজায়। আর যে এদিক দিয়ে কিন্তু আমি চারা লাগাইছি এক সপ্তাহ হয়। তো মূলত এই জায়গাটা লাউর মাচা দিব।
লাউর জমিটাতে সার দিয়ে এবং ছত্রাকনাশক হিসেবে চুন দিয়ে দিব। তো চুনও কিন্তু খুব কাজ করে আপনার মাটির পোকামাকড় দমনের ক্ষেত্রে বা ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা হয়। তো আমি যেহেতু পুরা জমি চাষ দিই নাই, শুধু যে বিটের মধ্যে আমরা লাউ চারা লাগাবো ওইখানে শুধু সার এবং এই চুনটা এবং কীটনাশক দিয়ে ঢেকে রাখবো। তারপর হচ্ছে দেখা যায় যে 2, 4, 5 দিন পরে চারাগুলি লাগিয়ে দেবো।